দুই দিন পরে ছাদে আসলাম, দুই দিন বাড়িতে ছিলাম না। বর্ষা ভালোই কম। এইদিকে যা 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 যা, ফিরে একটু ঝাড়ু দিলাম, বারান্দা মুছে দিই। উফ ও ঠান্ডা। এই রুমটা মুছলাম, কুয়াশা হইলে কি হলো, সামান্য সাথে তো পারা যায় না। আজকে একটু মেয়ের স্কুল দেরি করে আসছে দশটার থেকে, মুছে দিয়ে যায়। এই যে সাড়ে সাতটা বাজে, চা খাইলাম লাল চা। এই কি অবস্থা, সারাদিনই এমন থাকে, দেরি করে লাভ কি। তিন দিন বাড়িতে ছিলাম না, রোদে বাড়ি ঘরের অবস্থা খারাপ। একটু আপনার আলু দিয়ে পালং শাক দিয়ে ভাজি বসাচ্ছি। এই রুমগুলো মোছা শেষ দিচ্ছি। বাপ রে কি এরা তো মেয়ে যাচ্ছে ডিম দিয়ে না চালের গুঁড়া দিয়ে একটু যে জালি পিঠা যেগুলো বানাই দিই। ডাল হয়ে গেছে, ভাজি বসাইছি, মাছ বার করছি যে ভেজাইছি। এই যে পরশাল, এই যে পরশাল, আস্তে আস্তে যাও, এদিক দিয়ে যাও। বাবারে ঠান্ডা রে।
টুপি পিন্দা মা, টুপি পিন্দা, টুপি পিন্দা। বিলাই চল যে কই রে মিয়াও, আই মিয়াও, সকাল সকালে দুইজন নাই। এত ঠান্ডা, মেয়েকে নিয়ে স্কুলে যাইতেছি। এই যে আর পাপা আর আমি দুজনে। বাইরে কি পরিমাণ কুয়াশা। আমরা মনে হয় সাড়ে নটায় বের হয়েছি, সাড়ে নটা না নয়টা পঁচিশে বের হয়েছি। দেখেন কি এখনও কি পরিমাণ কুয়াশা। Bhabani hotel and restaurant, সুন্দর আর্টিফি, ভালো লাগছে রে,
किस्मत में तू नहीं शायद।
কি সুন্দর লাগছে। হ্যাঁ, আর্টিফিশিয়াল হলে কি সুন্দর লাগছে। সরিষা দিয়ে সরিষা চাটনি নাকি?
হুম? বিলাইন আমি।
হুম
ঠান্ডা।
হুম হ্যাঁ
যদি বাড়িতে বাড়িতে
আচ্ছা দিলাম।
বাড়িতে বাড়িতে ঘুরে যেতাম না, তাহলে একটা বিরাট বড় মানে মেমোরি থেকে যায়।
হুম, তার মানে
ওই তোমার চূড়ার পাহাড়েরই গুলা মাইন্ডে থেকে যায়।
আমরা খাওয়া সকালে নাস্তা করে বাড়িতে আসছিলাম, আবার গেছি নিয়ে মেয়েকে নিয়ে আসতেছি এখন। এই যে এখন আব্বা জানাই আমার নাম ভাইস্তাকে নিয়ে গেছি। মেয়ে চকলেট খাইতেছে, একটা ডেয়ারি মিল্ক ছিল ব্যাগে। আচ্ছা খুলবো নি তোমার আব্বা, খুলবো নি? ও ভুলে আটকাই দিছে, ও যে আইছে। টিফিন কি কি খাইছ? সব খাইছ? পিঠা দিছিলাম আম্মা, ও মা, রমজান যাও, মেয়েকে নিয়ে ছাদে আইলাম, কয়টা কাপড় দিলাম, এখানে রোদ আছে, আছে তো অনেক কাপড় দিয়া ভেজাল। ছাদে তো অনেক রোদ আছে আম্মা, কাপড় দিলে তো শুকাই, সন্ধ্যায় আবার আসবো। এখান দিয়ে তো শুকাই তুই মা সব কাপড়। হ্যাঁ বান্দার হাতা। আমি অনেক সকালে আই মা, সকালে হাঁটি জানো কি। উফ, আমাদের পুকুরটা দেখাই। এখানে কাপড় দিলে ভালোই শুকাই তো। আম্মা আস্তে আস্তে। আম্মু জান কি বানায়? সোনামা, ও সোনামা, কি বানায় আছে আপনি? মামা আপনি কি বানায় আছে? হ্যাঁ কি বানায় আছে আপনি?
The person you are calling is not answering. Please try later.
একবারে গাড়িটার সবই করে দিছে। আম্মা এই বুড়ি, উপরে থেকে আসে একটু চা বসাইলাম, আর এই যে ঘি বানাইতেছি, চা বসাইছি, মেহমান আসছে।